আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো পারফেক্ট সাবুদানার পায়েস রেসিপি। উপোসের দিনও কিন্তু এই পায়েসটা বানিয়ে আপনারা খেতে পারবেন, বা যখন কিছু ডেজার্ট খেতে ইচ্ছা করবে তখন কিন্তু ডেজার্ট হিসেবেও এই সাবুদানার পায়েসটা বানিয়ে দেখবেন, খুব ঝটপট তৈরি হয়ে যায়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো এখানে আমি মোটা দানা সাবু নিয়েছি হাফ কাপ পরিমাণ, ওজনে ওই একশো গ্রামের মতো হবে। এখন প্রথমে জল দিয়ে সাবুটাকে দুবার ওয়াশ করে নেব, তারপর এক ঘন্টার জন্য সাবুটা কিন্তু আমরা ভিজোতে দেবো। এক ঘন্টার বেশি ভেজানোর দরকার নেই, এক ঘন্টা ভেজালেই কিন্তু খুব সুন্দর সফট হয়ে যাবে। তো এই যে আমি জল দিয়ে এখন এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আগে থেকে যদি সাবুদানাটা ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু এই সাবুদানার পায়েসটা তৈরি করতে খুব জোর আট থেকে দশ মিনিট টাইম লাগে, এর থেকে বেশি টাইম লাগে না। তো এই যে আমি এক ঘন্টার জন্য সাবুটাকে ভিজিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর সফট হয়ে গেছে সাবুটা। এখন সাবুর যে এক্সট্রা জলটা আছে সেটা একটা স্ট্রেনারের মাধ্যমে আমি ছেঁকে নিচ্ছি। তো এই যে স্ট্রেনারের ওপর সাবুদানাটা দিয়ে এইভাবেই রেখে দিচ্ছি, ততক্ষণ অন্যান্য প্রিপারেশনগুলো করে নিচ্ছি। এখানে আমি একশো গ্রাম সাবুদানা নিয়েছি। তো একশো গ্রাম সাবুদানার জন্য সাড়ে সাতশো এমএল দুধ নিয়েছি। এটা কিন্তু ফুল ফ্যাট দুধ নয়, নর্মাল গরুর দুধ নিয়েছি আমি সাড়ে সাতশো এমএল। এখন দুধটাকে ভালো করে ফুটিয়ে সাড়ে সাতশো থেকে পাঁচশো এমএল করতে হবে, মানে দুধটাকে একটু ঘন করে নিতে হবে। তো আমি দুধটাকে খুব সুন্দর করে এরকম ঘন করে নিয়েছি। তো এই যে এখন কিন্তু পাঁচশো এমএলের মতো দুধটা আছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দুধটাকে আমি সাইডে নামিয়ে রাখছি। আর একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন ঘি। ঘিটা গরম করে নিয়ে এখন কিছু ড্রাই ফ্রুটস আমি ভেজে নেব এই ঘিয়ের মধ্যে। তো ড্রাই ফ্রুটসের মধ্যে আমি এখানে নিয়েছি কাজু আর আমন্ড। কাজু আর আমন্ড কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করব অল্প পরিমাণে কিশমিশ। কিশমিশটা আগেই দিয়ে দিলে খুব তাড়াতাড়ি কিশমিশ যেহেতু লাল হয়ে যায়, তার জন্য আগে দিলে কিন্তু খুব বেশি কালো হয়ে যাবে। তার জন্য আমি কাজু বাদাম আর আমন্ডটা একটু ভেজে নেওয়ার পর এক দেড় মিনিট একটু ভেজে নেওয়ার পর কিশমিশটা অ্যাড করলাম। এখন সমস্ত ড্রাই ফ্রুটস একটু লাল করেই ভেজে নিচ্ছি। তো এই যে ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিচ্ছি। কড়াইতে যে পরিমাণ ঘি আছে তার মধ্যে আরও অল্প একটু ঘি অ্যাড করে এর মধ্যে জল ছেঁকে রাখা সাবুদানাটা দিয়ে দিলাম। এখন দেড় থেকে দু মিনিট টাইম নিয়ে সাবুদানাটাকে ঘিয়ের সঙ্গে কিন্তু এভাবে এরকমভাবে ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে সাবুটাকে আমরা এখন ভাজছি। এইভাবে একটুখানি সাবুটা ঘিয়ের মধ্যে ভেজে নিলে কিন্তু সাবুদানার পায়েস বানানোর পর সাবুগুলো একদম গোটা গোটা থাকে, একটার সঙ্গে একটা লেগে যায় না, একদম ঝরঝরে থাকে। দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নেওয়ার পর আমি যে দুধটা ফুটিয়ে রেখেছিলাম সেই দুধটা অ্যাড করে দিলাম। এখন এই দুধের মধ্যে সাবুটাকে মোটামুটি পাঁচ ছ মিনিটের জন্য রান্না করে নিতে হবে।
মাঝে মাঝে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে যাতে তলা না লেগে যায়। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু দুধটা ঘন হতে শুরু করছে। এর মধ্যে আমি ফ্লেভারের জন্য একটু কেশর অ্যাড করেছি, আপনারা চাইলে কেশর নাও দিতে পারেন। দুধটা যখন ঠিক এরকম ঘন হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো। আর ওয়ান ফোর্থ কাপ এখানে আমি চিনি দিচ্ছি। এক কাপ পরিমাণ সাবুর জন্য এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি অ্যাড করলাম। ওয়ান ফোর্থ কাপের থেকে একটুখানি আমি তুলে রাখলাম। মিষ্টিটা কেমন খান সে অনুযায়ী কিন্তু অ্যাড করতে হবে চিনিটা এখানে। তো একবার টেস্ট করে নেবেন, যদি প্রয়োজন পড়ে আর একটু চিনি অ্যাড করে নিতে পারেন। তো এখানে আমি যতটা পরিমাণ চিনি অ্যাড করেছি একদম পারফেক্ট ছিল। তো এই যে চিনিটা ভালো করে মেল্ট করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন আমাদের সাবুদানার পায়েস কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। তো এটা আমি কিন্তু আর বেশি ঘন করছি না, এইভাবেই আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি, কারণ সাবুদানার পায়েস ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঘন হয়ে যায়, তার জন্য এটাকে আমি আর ঘন করছি না। তো এই দেখতেই পেলেন খুব সহজে কিন্তু এইভাবে আপনারা বাড়িতে সাবুদানার পায়েস বানিয়ে ফেলতে পারবেন। খেতে খুবই সুস্বাদু হয়, অবশ্যই একবার ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।